Hey Beautiiful people, সবাই কেমন আছো? আজকে শুরু করছি আলিপুর জেল মিউজিয়ামের পার্ট টু। আগের দিন নিয়ে গেছিলাম তোমাদের নেতাজির কক্ষ আর বিধানচন্দ্র রায়ের কক্ষে, আর আজকে নিয়ে যাব তোমাদের নেহেরু কক্ষে। তার আগে একটু আর্ট গ্যালারি ঘুরে তো চলো যাওয়া যাক নেহেরু কক্ষে। আলিপুর জেল মিউজিয়ামের একটা খুব ভালো অ্যাডভান্টেজ আমি দেখলাম, এখানে যদি কোনো ইনফরমেশান তোমাদের মনে হয় তোমরা বাচ্চাদেরকে জানাতে চাও, এখানে কিউআর কোড স্ক্যান করলে এখানে তোমাদের পুরো ইনফরমেশানটাই তোমাদের একটা অডিওর মাধ্যমে শুনিয়ে দেবে। আর এখন এসছি একটা সংগ্রহশালায়, যেখানে এই জেলের বিভিন্ন সেলগুলোকেই ভালো করে রেনোভেট করে এখানেই এরা সংগ্রহশালাটা বানিয়েছে। সেই সময় বিপ্লবের সময় যে বন্দুক, যে গুলি বারুদ ইউজ হয়েছিল সেগুলো নিয়েই একটা সংগ্রহশালা এরা বানিয়েছে। এখানে অনেকগুলো, অন্তত দশ থেকে বারোটা রুম সুন্দরভাবে সাজিয়ে এই জিনিসগুলোকে সকলের সামনে তুলে ধরেছে। তো বেশি কথা না বলে তোমরা দেখো। এখন যাচ্ছি যেই জায়গাটায়, সেখানে ঢুকে না গিয়ে সব বাচ্চারাই কেঁদে ফেলছে, কিন্তু কেন কাঁদছে সেটা আমি জানি না। তো চলো ঢোকা যাক, কেন কাঁদছে তোমরা নিজেরাই দেখে নাও। আলিপুর জেল মিউজিয়ামের পুরো জায়গাটাই রেনোভেট করে সুন্দরভাবে গুছিয়ে জনসাধারণের জন্য খুলে দেওয়া হলো। ঠিক এই একটা সেল, এই একটা সেলই কোনো রকমভাবে রেনোভেশন করা হয়নি, শুধু মডেলগুলোকে বসানো হয়েছে আর ভেতরের যে জেলখানার যে অ্যাকচুয়ালি রিয়েল যে রূপটা সেটাই তুলে ধরে রাখা হয়েছে। হ্যাঁ, আর বাচ্চারা ভয় পাচ্ছে, তার কারণ হচ্ছে এখানে পায়ের সেন্সারে বিভিন্ন আওয়াজ হচ্ছে, সেগুলো শুনেই ওরা ভয় পাচ্ছে। আলিপুর জেল মিউজিয়াম যাওয়া মানে একটা সারা দিনের প্ল্যান, কোনো রকমের কোনো থাকান হবে না, কোনো রকমের কোনো বরিয়তের কোনো ব্যাপারই নেই, সারা দিনটাই তোমার কেটে যাবে। কিভাবে বিপ্লবীরা আমাদের দেশকে স্বাধীন করার জন্য নিজেদের প্রাণ সমর্পণ করেছে সেটারই একদম আত্মকাহিনী তোমার কাছে এরা তুলে ধরবে। এখানেও বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে যারা যারা দেশের জন্য নিজের প্রাণ দিয়েছেন সব সবারই সকলেরই প্রায় এখানে উল্লেখ করা হয়েছে। এখন যেটা যাচ্ছি সেটা হচ্ছে কবি কাজী নজরুল ইসলামের সেলে।
এখন এখানে যাচ্ছি সেটা হচ্ছে যেখানে বন্দিরা নিজেরা এই যে বলে না বিভিন্ন কাজ করতো, সুতো বোনার যে কাজ, তাঁত কলের কাজ, সেইখানে এটাও রেনোভেট করা হয়েছে, মডেল বসানো হয়েছে। তো চলো দেখা যাক।
সেলফি জোন, বাহ, এটা খুব সুন্দর।
আজকেও ভিডিওটা বেশি বড় আমি করব না, ছোট ছোট করেই তোমাদেরকে আমি এখানে আমি সব ইনফরমেশন দেব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে প্লিজ একবার আমার ভিডিওতে একটা কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করো।
চশমা পরা সব ছবি এইদিকে।
Tata, stay tuned.